আজকে সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে গোয়ালাবাজারে আপনাদের বিশাল একটি মত বিনিময় সভা ছিল। সেই সভায় সিলেট দুই আসনের আগামী দিনের সম্ভাব্য প্রার্থী যিনি নিখোঁজ এম ইলিয়াস আলীর সহধর্মিণী তাসিনা রুশদীর লুনা, তিনি নিজেই উপস্থিত ছিলেন। সেই বিষয়ে আসলে আপনার কি বলার আছে? আপনি ওসমানীনগর উপজেলা যুবদলের একজন দায়িত্বশীল পদ থেকে এবং সিলেট জেলা যুবদলের দায়িত্বশীল পদ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে সনাতন ধর্মীয় ধর্মীয় অবলম্বীদেরকে নিয়ে আমরা মত বিনিময় সভা করেছি। তার কয়েকটি কারণ রয়েছে। একটি কারণ হলো, আমরা বিভিন্ন সময় একটি প্রপাগান্ডা বাংলাদেশে উড়াতো যে সনাতন ধর্মের লোকেরাই নাকি আওয়ামী লীগ, কিন্তু এটা আজকে তারা প্রমাণ করে দিয়েছে যে ওরা আওয়ামী লীগের না, ওরা যে যে দল দেশের জন্য মানুষের জন্য কাজ করবে তারা তাদের পক্ষে রয়েছে। এবং আরেকটি কথা হচ্ছে যে মূলত হচ্ছে আমাদের সনাতন ধর্মের যে সমস্ত ভাইয়েরা, ওরা ওদের সাথে আমাদের প্রিয় নেত্রী ওনাদের সাথে পরিচয় এবং ওনাদের সাথে কথাবার্তা বলার জন্যই এসেছিলেন এবং ওনাদের সাথে পরিচয় হওয়ার জন্য। এবং আমরা শুধু এটুকুই বলবো, আমরা আশা করি যে এবারে সনাতন ধর্মী লোকেরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষে ভোট দেবে, এটা আমাদের বিশ্বাস এবং আমরা আশা করছি। এবং আগামী দিনে আমাদের প্রিয় নেত্রী কথা দিয়েছেন যে ওনাদের যাতে কোনো সমস্যা, কোনো ধরনের কোনো প্রপাগান্ডায় যাতে কেউ না পড়ে এবং ওনাদের কোনো সমস্যা হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতটুকু প্রয়োজন আমরা তাদেরকে সহযোগিতা করব। এবং প্রশাসনিকভাবে যদি আমাদের প্রিয় নেত্রী নির্বাচিত হন, উনি প্রশাসনিকভাবে যতটুকু তাদেরকে শেল্টার দেওয়ার দেবেন এবং ওনাদের উন্নয়ন যেগুলো বলা হয়েছে, কিছু দাবি দাওয়া তাদের রয়েছে যে মন্দির এই সমস্ত, এইগুলা উনি কথা দিয়েছেন যে ওনাদের যদি উনি নির্বাচিত হন ওনাদের সমস্যাগুলো সমাধান করে দেবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, এম ইলিয়াস আলী জিন্দাবাদ, বেগম তাসিনা রুশদীর লুনা ম্যাডাম জিন্দাবাদ।
ধন্যবাদ।
আমরা।